জুতা আর মানুষ, জুতা আর মানুষ, তারা যদি আপনাকে কষ্ট দেয়, বুঝবেন এইগুলা আপনার যোগ্য না, তাহলে ডাস্টবিনে ফেলে দেন। কাউকে কথা দেওয়ার আগে বুঝে না কথা দিতে হবে। কথা দিয়া কথা না রাখতে পারলে সেই কথা দেওয়ার কোনো দরকার নাই। কথা রাখতে না পারলে কথা দিও না, তার কারণ কথার সাথে আত্মরও মৃত্যু হয়, তা তুমি নিজেও টের পাইবা না। টয়লেট সবাই ব্যবহার করে, টয়লেটে কিন্তু কেউ থাকে না। তেমন বেপর্দা নারীকে সবাই ব্যবহার করে, কেউই জীবন সঙ্গী করে না। এক টাকা চকলেটও প্যাকেট দিয়ে মুড়ানো থাকে। তুমি নারী কি তার থেকেও সস্তা? চোখ বন্ধ করে যদি কাউকে বিশ্বাস করেন, চোখ খুলে দেখবেন সে নাই। এটা বাস্তবতা। গনে গনে মিলিয়ে দেখেন, যতবার বিশ্বাস করছেন ততবার ঠকছেন, যতবার অন্ধবিশ্বাস করছেন। সমস্যাকে এটা জানেন, যে ঠগে তাকে আল্লাহ জিতায় দেয়, যারা ঠগায় তাদের শেষ পরিণতি কি হয়? আস্তাগফিরুল্লাহ। এটাও মিলিয়ে নেন। বলার অনেক কিছুই থাকে, কিন্তু বলতে গিয়ে যেমন কথাগুলা গলায় আটকে যায়, এইটাকেই বলে নীরবতা। যুগের পর যুগ কেটে যাবে, তবু তুমি আমার বুকের বাম পাশে রয়ে যাবে। একটু সাবধানে থেকো বন্ধু, মানুষ এখন চোখের পাতায় মানুষকে আদর করে বসায় নজর কেটে ফেলার জন্য। একদিন তোমার কোলে ঘুমাইতে নিও, চোখ খুললে আপন করে নিও, তা না হইলে দাপন করে দিও। বাপ মা যদি অসুস্থ হয়ে থাকে, বয়স হয়ে গেলে অসুস্থ তো হবেই, কিন্তু বাপ মা অসুস্থ হয়ে মরে না, মরে একমাত্র সন্তানের অবহেলার কারণে।